সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা চলে আসলাম সেই ভাইরাল মদ গাঁজা খাওয়া সেই ছাগলটির কাছে। দর্শক, এই যে ছাগলটি বিক্রি হয়ে গেছে, সেই বিক্রি করা ছাগল নিয়ে আমরা আবারও কথা বলতে এসেছি। কারণ হলো, বিক্রি হওয়া ছাগলটি কেন বিক্রি হয় নাই, কোন কারণে, আমরা সেই মালিকের কাছ থেকে জানার চেষ্টা করি। চলুন দর্শক, আমরা কথা বলবো ময়না আপার সাথে। ময়না আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ভালো।
একটু কাছে আসেন, আমাদেরকে একটু বলবেন যে না, আপনার এই ছাগলটি তো বিক্রি হয়ে গেছে, তাই না?
হ্যাঁ।
তো কি ঘটেছিল একটু বলবেন?
ওই লোকটা বলল যে এরকম আমি 10,000 টাকা বায়না করতেছি, আমি আর আপনি 7 দিন রাখবেন, 7 দিন পরে, ঈদের 7 দিন পরে আমি নিয়ে চলে আমো। ওই বায়নার দেওয়ার কথা কয়ে বিকেলে বায়না দিব যে আমি এখনই টাকা পাঠাই দিতেছি। আমি এই জন্য যত লোক ফোন দিছে সবাইরে কইছি যে এটা বিক্রি হয়ে গেছে। এখনো সেই লোকের কোনো খবর নাই, বায়নাও দেয় নাই আর এটা নেয়ও নাই।
নেওয়ার কথা ছিল কতদিন পর?
7 দিন পর।
7 দিন পর, তাহলে তো এখন নিয়ে যাওয়ার কথা।
হ্যাঁ।
তো এখনো নেননি, তার মানে কি তিনি ওনাকে ফোন ধরতেছেন?
নেয় নাই, আর ওই বায়নার টাকাও দেয় নাই।
ও বায়নাও দেয় নাই?
না।
তো বায়না না হলে আসলে বিক্রি তো হওয়ার মানে এটা সেটা চূড়ান্ত হয় না।
না।
তো আপনি কেন প্রকাশ করলেন যে মানে এটা বিক্রি হয়ে গেছে, বায়না হয়ে গেছে?
এখন ওই লোক আমারে বলছিল কি যে কোনো লোকে যদি ফোন দেয় বলবেন যে এটা বিক্রি হয়ে গেছে, এটা আর কোনো কারোর ফোনে কইবেন না যে এটা বিক্রি করবো, আর এটা নিয়ে আর প্রতিবেদনও করবেন না, আর এটা আর কারোর কাছে দাম দরও করবেন না, এটা আমি নেবো। এই জন্য আমি সব লোকের এরকমই বলছি যে এটা বিক্রি হয়ে গেছে।
এখন আপনি কি চাচ্ছেন?
এখন আমি আবার এটা বিক্রি করার জন্য, আমার তো এটা বিক্রি করার জন্যই আমি প্রতিবেদন ছাড়ছি। এখন তো ওই লোকের জন্য আমার এটা বিক্রি হইলো না, বহুত লোক তো ফোন দিছে, আমি তো শুধু ওনার কথা রাখছিলাম।
কেমন ফোন আসছে একটু ময়না আপা একটু কাছে আসেন, এদিকে আসেন, যে কেমন ফোন আসছিল একটু বলবেন?
অনেক ফোন আইছে আর অনেক লোকই নিতে চাইছে।
মানে যারা নিতে চাইছে তারা তো শুধু কেন নিতে পারে না, আপনি কেন না করছেন তাদেরকে একটু বলবেন?
আমি না করছি ওই যে ওই একটা লোকের কারণে, উনি এটা নিবে, কইছে যে এরকম আমি 10,000 টাকা অ্যাডভান্স করতেছি, 1 ঘন্টার ভিতরে আমি টাকা পাঠাই দিতেছি, আর আপনি এই পাটা নিয়ে প্রতিবেদন করবেন না, আর কোনো লোক যদি ফোন দেয় কোনো লোকের কাছে এটা বিক্রি করবেন না, আর কারোর লগে দাম দর করারও আপনার দরকার নাই। তা আমি ওইভাবেই রাখছি যে আর কারোর লগে দাম দর করি না, কেউ জিজ্ঞেস করলো আমি ওইটারে কই নাই যে আমি বিক্রি করে দিছি, সবারই কইছি আমি বিক্রি করে দিছি।
এই ছাগলটার মানে আসলে বিশেষত্ব কি, কেন আপনার কাছ থেকে ক্রয় করবে? কারণ যেহেতু একবার বিক্রি হওয়ার কথা ছিল কিন্তু সেটা বিক্রি হয় নাই, এখন আপনি যখন আবার বিক্রি করতে চাচ্ছেন তাহলে এটার বিশেষত্ব কি, আসলে কেন মানুষ কিনবে একটু যদি বলেন। আপনার এই ছাগলটা মানে কি খায়, কি ধরনের খাবার দাবার খাওয়ায় না, এবং কত দর বয়স, আপনি কত টাকায় বিক্রি করবেন একটু যদি বলেন।
মানুষ আমি এটার বয়স 2 বছর, আমি এটা ছোট থেকে 3 মাসের বাচ্চা না পালছি। এখন এটাতে অনেক কিছুই খায়, ঘাস খায়, পাঁচ মিশালি খাবার খায়, বুসি মুসি এটা সেটা, তারপরে আবার এটা মদও খায়, আবার সিগারেটও খায়, সব খায়। মানুষের আইনা শখের বিষয় খাওয়ায়, কয় দেখি এটা তো পাটা মদ খায়নি, খায়।
মানে সব ধরনের নেশাদ্রব্য বলতে সবই খায়, সব খায়।
সব খায়। হুম।
তো এই ছাগলটা নেশা খেয়ে মানে মদ খেয়ে কি মাতলামি করে?
না,
মদ খেয়ে কি করে একটু বলবেন?
সুস্থভাবে থাকে, মাথা ঠান্ডা করে।
আর মদ না খাইলে
মদ না খাইলে একটু পাগলামি করে, একটু ভাঙচুর করে, একটু মারে,
মানে নেশা করলে ও সুস্থ, আর নেশা না করলে অসুস্থ।
আর না করলেই অসুস্থ।
মানে নেশা করলে ও ভালো থাকে।
হ্যাঁ,
তো ময়নাপা আমাদেরকে একটু বলবেন যে আপনার এই ছাগলটাকে এখন কত টাকায় বিক্রি করবেন?
আমি ৮০,০০০ টাকা দাম চাইছি, তখনও হন। এখন যদি কোনো লোক যদি নেয়, আইলে সামনে সামনে দেখবো, দেখে নিবো, আর তার আলোচনা আছে, একটু কম বেশ আছে।
তো আমরা একটু মোবাইল নাম্বারটা দিতে চাই আপনার, মানে সে সরাসরি যদি মোবাইল নাম্বারটা একটু দেন।
01710464669।
এই নাম্বারটা কি বোন আপনার কাছে থাকে?
হ্যাঁ, আমার কাছেই থাকে।
আচ্ছা, এটার নামটা কি একটু বলবেন ছাগলটার?
ওর নাম বাদশা, ওর নাম অসুরি, ওর বাচ্চার নাম মাধুরী, আর একটা নাম আছে পাখি।
পাখি।
হুম।
তার মানে বাদশা, মাধুরী, ঐশ্বরিয়া।
হ্যাঁ,
তার মানে হলো এই যে এতগুলো সুন্দর সুন্দর নাম রাখার কারণটা কি?
শখের জন্য, শখ হাউস।
তো আপনার নামে তো মামলা করে দিবে, মানে ঐশ্বরীয় মামলা করবে, মাধুরীও মামলা করবে। কারণ হলো এত বড় মানুষ, এত সেলিব্রিটি, এত বড় মানের নায়িকা,
বড় মানুষ সেলিব্রিটি দেখে তো সবসময় ওগো নাম ধরে ডাকি, ভালো হাউসের নাম এগুলা, পছন্দের নাম দেখে ভাল লাগে দেখে ডাকি।
কিন্তু যার নামে বাচ্চা রাখছেন সে বাচ্চা তো মানে খায় মদ, গাঁজা, সিগারেট।
অত রাজা বাদশা, ওর তো নাম অত রাজা, রাজার মতন হাল, ওর রাজার হালের ছাগল, ও খালি নাম ছাগল, ও তো বাদশা।
মানে এ বাচ্চা, এই জন্য বাচ্চারা যা খায় তাও খায়।
হ্যাঁ, ও খায়।
তার মানে কি এবারে ভিডিওতে মানে হলো আপনি টাকা মানে বায়না হাতে না পাওয়া পর্যন্ত আবার কারোর কাছে প্রকাশ করবেন না যে আপনার ছাগলটা বিক্রি গেছে।
না, আগে হাতে টাকা দিব, তারপরে আমি মানুষের কমো যে বিক্রি হয়ে গেছে। তখন তো টাকা না দিয়েই কইছে যে এটা বিক্রি কারোর কাছে কইবেন না, এটা বিক্রি করার কথা, আমি নিব, এরকম কইছে। আমি লোক পাঠাইতেছি, আপনার বিকাশে টাকা পাঠাইতেছি, লোকও পাঠায় নাই, বিকাশে টাকাও পাঠায় নাই।
আচ্ছা, আপনি এখন কি বলতে চাচ্ছেন, মানে শেষ দর্শকের কাছে আপনার এই ছাগলটা কেন বিক্রি করতেছেন, কি কারণে পালতে পারছেন না, আর
আমি পালতে পারতেছি না এখন, কিভাবে পালবো আমি? আমি পালতে পারতেছি না এখন, আমার অনেক কষ্ট হয়ে যায় ঘাস মাস গুছাইতে, মানে এটারে লাড়াচাড়া করতে আমার সবসময় মারে ধরে।
আপনাকে মারে,
হুম।
এই কারণে আপনি বিক্রি করতে চাচ্ছেন।
হুম।
মানে নারী হিসাবে আমরা দেখলাম যে কিছুক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম, আপনি যখন বাইরে ছিলেন যে এই ছাগলের জন্য ঘাস কাটতে গেছিলেন, সে কারণে আমরা আপনার জন্য ওয়েট করছিলাম।
হ্যাঁ।
তো আপনি এই ঘাস টাস এবং সবকিছু খাবার দাবার ইয়ে করতে কষ্ট হয়, সে কারণে আপনি ছাগলটি বিক্রি করতে চাচ্ছেন।
হ্যাঁ, আমি ঘাস কাইটে আনতে পারি না, আমার অনেক কষ্ট, আর আমি অনেক অসুস্থ গো, যদি আমি ঘাস না কাটি আমার কোনো লোক নাই ঘাস কাটার, না খায়া থাকবো।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা দেখলেন যে সেই ভাইরাল ছাগলটি, যে ছাগলটি এই যে কলা খাইতেছে দেখুন, মানে ওর কাছে খাবার বলতে না শব্দ নাই, যে জিনিস ছাগলে খায় না, গরুতে খায় না, কিন্তু এই পাটাই খায়। আমরা দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এর পরবর্তীতে আমরা ঈদের পর, আজকে হলো রোজার শেষ দিন, আমরা এই প্রতিবেদনটি আজকে আমরা আপলোড করব। কারণ হলো এই ছাগলটি বিক্রি করার জন্য এই বোনটি অনেক চেষ্টা করে যাচ্ছেন। আমরা চেষ্টা করব যাতে ছাগলটি যদি বিক্রি হয়ে যায় তাহলে পরবর্তীতে বিক্রির আমরা একটা আপডেট দিব, যাতে বিক্রি যেদিন হয় সেদিন টাকা নিবে, হাতে নিবে এবং ওই ক্রেতার ইন্টারভিউটাও আমরা নিব। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।